গালাতীয় বইটি অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই পাঠে আমরা পৌলের সুসমাচারের দিকে নজর দেব যখন তিনি গালাতীয়দের মধ্যে একটি প্রচার করেন। পৌল যে বিরক্ত এবং রাগান্বিত এই বিষয়ে আবিষ্কার করতে বেশি সময় দরকার হয় না। গালাতীয়রা মণ্ডলীতে কিছু সদস্য ভ্রান্ত শিক্ষা দিতে শুরু করে এবং যারা দাবি করে যে যিহুদি না হয়ে উঠলে খ্রিস্টের মাধ্যমে পরিত্রাণ সম্ভব নয়। সুতরাং এতে আমাদের অবাক হওয়া উচিত নয় যে পৌল তার স্বাভাবিক সুন্দর মন্তব্যের সাথে এই চিঠিটি লেখেন নাই। তার পরিবর্তে তিনি এই গালাতীয়দের তার সাক্ষাতে মুখোমুখি দাঁড় করবার জন্য ঝাঁপিয়ে পড়েন। তিনি সাহসী হতে ভয় পান না। পৌলের উদ্বোধনী অভিবাদন একটি বিষয় উপস্থাপন করেন যা চিঠির মধ্যে প্রকাশিত হতে থাকবে। তার বার্তা মানুষের কাছ থেকে নয়, কিন্তু ঈশ্বরের কাছ থেকে এসেছে। তিনি গালাতীয় এক অধ্যায় এক দুই পদে শুরু করেন এই বলে, পৌল প্রেরিত মনুষ্যদের হইতে নয়, মনুষ্যদের দ্বারাও নয়, কিন্তু যীশু খ্রিস্টের দ্বারা এবং যিনি মৃতগণের মধ্য হইতে তাহাকে উঠাইয়াছেন সেই পিতা ঈশ্বরের দ্বারা নিযুক্ত। তিনি এই অভিবাদন অনুসরণ করতে গিয়ে অন্য আর একটি বিষয়ের উপরে জোর দিয়েছেন যা ক্রমাগত দেখতে পাব। যিশুর পরিত্রাণ সাধনকারী মৃত্যুর মাধ্যমে যিনি তার পিতার ইচ্ছা পূরণ করেছেন এবং তিনি একমাত্র মহিমান্বিত হবেন। এটি তাদের বিরুদ্ধে ভবিষ্যৎ যুক্তি তৈরি করতে সাহায্য করে যারা নিজের প্রচেষ্টায় পিতার সাক্ষাতে স্থান অর্জন করতে আত্মশ্লাঘা করছেন। পৌল ক্রমাগত আমাদেরকে সেই ভালোবাসার কথা স্মরণ করিয়ে দেন যা আমরা কখনো নিজ থেকে অর্জন করতে পারি না। পৌল গালাতীয় এক অধ্যায় তিন থেকে পাঁচ পদে লিখেছেন, আমাদের পিতা ঈশ্বর এবং প্রভু যীশু খ্রিস্ট হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক। ইনি আমাদের পাপসমূহের জন্য আপনাকে প্রদান করিলেন, যেন আমাদের ঈশ্বর ও পিতার ইচ্ছানুসারে আমাদিগকে এই উপস্থিত মন্দ যুগ হইতে উদ্ধার করেন। যুগ পর্যায়ের যুগে যুগে ঈশ্বরের মহিমা হোক, আমেন। পৌল তারপরে গালাতীয়দের উপরে সরাসরি আক্রমণ করে। এই বিষয়টি অনুসরণ করে ছয় থেকে সাত পদে বলেন, আমার আশ্চর্য বোধ হইতেছে যে খ্রিস্টের অনুগ্রহে যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন, তোমরা এত শীঘ্র তাহা হইতে অন্যবিধ সুসমাচারের দিকে ফিরিয়া যাইতেছ। তাহা আর কোনো সুসমাচার নয়, কেবল এমন কতগুলো লোক আছে যাহারা তোমাদিগকে অস্থির করে এবং খ্রিস্টের সুসমাচার বিকৃত করিতে চায়। পৌল এই মিথ্যা সুসমাচারের বিরুদ্ধে লড়াই করে গালাতীয়দের সেই সুসমাচারের কথা মনে করিয়ে দেন যে তিনি তাদের কাছে যে সুসমাচার প্রচার করেছিলেন, যে পরিত্রাণ শুধুমাত্র খ্রিস্টে বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের অনুগ্রহের দ্বারা। অন্য কেউ যাকে সুসমাচার বলে তা খ্রিস্টের প্রকৃত সুসমাচার নয়। তিনি আট নয় পদে তাদেরকে এই ভ্রান্ত বার্তাগুলোকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে বলেন। এতে কিছুই যায় আসে না যে এইগুলি প্রচার করতে যেই আসুক না কেন। পৌল লিখেছেন, কিন্তু আমরা তোমাদের নিকটে যে সুসমাচার প্রচার করিয়াছি তাহা ছাড়া অন্য সুসমাচার যদি কেহ প্রচার করে, আমরাই করি কিংবা স্বর্গ হইতে আগত কোনো দূতই করুক, তবে সে শাপগ্রস্ত হোক। আমরা পূর্বে যেরূপ বলিয়াছি তদ্রূপ আমি এখন আবার বলিতেছি, তোমরা যাহা গ্রহণ করিয়াছ তাহা ছাড়া আর কোনো সুসমাচার যদি কেহ তোমাদের নিকটে প্রচার করে, সে শাপগ্রস্ত হোক। দ্বিতীয় অধ্যায়ে অবিরত পৌল এমন একটি সমস্যা সমাধান করে চলেছেন যা পিতরের সাথে তার অভিজ্ঞতা থেকে বেরিয়ে আসে। অনেক লোকই যারা যিশুর শিষ্য হওয়ার আগে যিহুদি ছিলেন, তারা যিশুকে অনুসরণ করার প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার পরে আবার যিহুদিবাদও বজায় রাখতে চেয়েছিল। তাদের কাছে খ্রিস্ট ধর্ম ছিল যিহুদিদের একটি উপদল, এটি ছিল শুধু যিহুদি ধর্মের একটি সাধারণ সম্প্রসারণ। সুতরাং যখন পরজাতীয়রা বা কেউ যিনি যিহুদি নয় তারা যখন যিশুকে গ্রহণ করতে শুরু করে, তখন প্রাথমিক মণ্ডলীর নেতারা জেরুসালেমে একটি কাউন্সিলের আয়োজন করেন, সবার মনের মধ্যে যে প্রশ্নটি দানা বেঁধেছিল সেই সম্পর্কে আলোচনা করার জন্য। খ্রিস্টান হওয়ার জন্য আপনাকে কি যিহুদি হতে হবে? প্রেরিত পনেরো অধ্যায় আমাদের বলে যে এই কাউন্সিল সিদ্ধান্ত নেয় যে যিহুদি খ্রিস্টানরা তাদের যিহুদি ব্যবস্থা এবং ঐতিহ্যগুলো অনুসরণ করতে পারে যতক্ষণ না তারা তাদের পরিত্রাণের জন্য এই জিনিসগুলোকে বিশ্বাস না করছে। এটাও ঠিক করা হয়েছে যে পরজাতীয়রা খ্রিস্টানদের খ্রিস্টের সত্যিকারের অনুসারী হতে যিহুদি ধর্মীয় রীতিনীতি পালন করতে হবে না। যিহুদি খ্রিস্টানদের বলা হয়েছে যেন তারা পরজাতীয়দের বিশ্বাসের উপরে সেই বোঝা চাপিয়ে না দেয়। এই সিদ্ধান্তটি যেমন গুরুত্বপূর্ণ ছিল, তেমনি মণ্ডলী অনবরত সমস্যার সম্মুখীন হতে থাকল যখন পৌল এবং বার্নাবাস অজিহুদীদের জগতে সুসমাচার প্রচার করতে থাকল। উদাহরণস্বরূপ, আন্তিয়খিয় শহরের মণ্ডলীতে এমন বিশ্বাসী আছে যারা যিহুদি এবং মণ্ডলীতে এমন বিশ্বাসীও আছে যাদেরকে আমরা পরজাতি বলছি না। তাদের কেউ কেউ একত্রে খাবার ভাগাভাগি করে খায়, যা তাদের জন্য আরেকটি পরস্পর বিরোধী প্রশ্নের জন্ম দেয়। যখন তারা একত্রে খাওয়া দাওয়া করছিল, তখন কি তাদেরকে যিহুদিদের খাদ্য তালিকাগত ব্যবস্থা অনুসরণ করা উচিত ছিল? এখন রাতের খাবারের টেবিলে সময় কাটানোর কেবল তাদের শরীরের জন্য পুষ্টি সরবরাহ করার চেয়ে অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এটি একটি চুক্তির অনুভূতির সাথে বন্ধুত্বের সাংস্কৃতিক সহভাগিতার সমৃদ্ধ সময়। সুতরাং এটি পরিষ্কার যে খ্রিস্টান ঐক্যের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে। যখন তারা আন্তিয়খিয়াতে দলগত খাবারের জন্য জড়ো হতো, কিন্তু আক্ষরিক এবং রূপকভাবে দুটি আলাদা টেবিল থাকত, একটি খাদ্য তালিকা ব্যবস্থা অনুসরণ করত এবং একটি নয়।
এখন এটি মনে হয় যে প্রেরিতরা জেরুসালেমের কাউন্সিলে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তা প্রদর্শন করার জন্য অজিহুদীদের টেবিলে নিয়মিত খাওয়ার জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেন। অন্তত জেরুসালেমের নির্দিষ্ট কোনো নেতা না আসা পর্যন্ত এবং পিতর যতক্ষণ না তারা তা করেন। পৌল এই বিষয়ে ক্ষিপ্ত হন। গালাতীয় দুই অধ্যায় এগারো থেকে চোদ্দ পদে তিনি লিখেছেন, কিন্তু কোয়েফা যখন আন্তিয়খিয়াতে আসিলেন তখন আমি মুখের উপরেই তাহার প্রতিরোধ করিলাম, কারণ তিনি দোষী হইয়াছিলেন। ফলত যাকোবের নিকট হইতে কয়েকজন আসিবার পূর্বে তিনি পরজাতীয়দের সহিত আহার ব্যবহার করিতেন, কিন্তু উহারা আসিলে পরে তিনি ছিন্নতকদের ভয়ে পিছাইয়া পড়িতে ও আপনাকে পৃথক রাখিতে লাগিলেন। আর তাহার সহিত অন্য সকল যিহুদিও কপট ব্যবহার করিল, এমনকি বার্নবাও তাহাদের কপট্যের টানে আকর্ষিত হইলেন। কিন্তু আমি যখন দেখিলাম তাহারা সুসমাচারের সত্য অনুসারে সরল পথে চলেন না, তখন আমি সকলের সাক্ষাতে কোয়েফাকে কহিলাম, তুমি নিজে যিহুদি হইয়া যদি যিহুদিদের মতো ন কিন্তু পরজাতীয়গণের মতো আচরণ করো, তবে কেন পরজাতিগণকে যিহুদিদের মতো আচরণ করিতে বাধ্য করিতেছ? পিতর ভুল ছিল এবং পৌল আন্তিয়খিয়ায় সমস্ত মণ্ডলীর সামনে পিতরের জন্য কিছু জোরালো কথা বলেছেন। এরপর পৌল পনেরো থেকে ষোলো পদে বলেন, আমরা জাতিতে যিহুদি, আমরা পরজাতীয় পাপী নহি, তথাপি বুঝিয়াছি ব্যবস্থার কার্যহেতু নয়, কেবল যীশু খ্রিস্টে বিশ্বাস দ্বারা মনুষ্য ধার্মিক গণিত হয়। সেই জন্য আমরাও খ্রিস্ট যিশুতে বিশ্বাসী হইয়াছি, যেন ব্যবস্থার কার্যহেতু নয়, কিন্তু খ্রিস্টে বিশ্বাস হেতু ধার্মিক গণিত হই, কারণ ব্যবস্থার কার্যহেতু কোনো মনুষ্য ধার্মিক গণিত হইবে না। প্রেরিত পৌল দ্বারা শিক্ষা দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ধর্মতাত্ত্বিক সত্যগুলোর মধ্যে কয়েকটি হল সম্ভবত যা তিনি পিতরকে চিৎকার করে বলেছিলেন যখন সে আন্তিয়খিয়াতে মণ্ডলীর নৈশভোজে দুই টেবিলের মধ্যে দাঁড়িয়েছিল। এই প্রসঙ্গেই পৌল আমাদেরকে গালাতীয় দুই অধ্যায় বিশ থেকে একুশ পদে এই চমৎকার অনুচ্ছেদটি দিয়েছেন। খ্রিস্টের সহিত আমি ক্রুশারোপিত হইয়াছি, আমি আর জীবিত নই, কিন্তু খ্রিস্টই আমাতে জীবিত আছেন। আর এখন মাংসে থাকিতে আমার যে জীবন আছে তাহা আমি বিশ্বাসে ঈশ্বরের পুত্রে বিশ্বাসেই যাপন করিতেছি। তিনি আমাকে প্রেম করিলেন এবং আমার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন। আমি ঈশ্বরের অনুগ্রহ বিফল করি না, কারণ ব্যবস্থা দ্বারা যদি ধার্মিকতা হয় তাহা হইলে খ্রিস্ট অকারণে মরিলেন।
মূলত পৌল বলছেন যে খ্রিস্ট মারা গেছেন যাতে আপনি বেঁচে থাকতে পারেন, এটাই সুসমাচার। কিন্তু এর অর্থ এই যে এখন আপনি মারা যান যাতে খ্রিস্ট আপনার মাধ্যমে বেঁচে থাকতে পারেন। খ্রিস্ট আমাদের জীবন দিতে মারা গিয়েছিলেন এবং এখন অন্যদের কাছে খ্রিস্টের জীবন প্রকাশ করার জন্য আমরা নিজেরাই মরছি। এখানে প্রেরিত পৌলের চিত্তাকর্ষক শিক্ষা, খ্রিস্ট আমার মধ্যে বাস করেন, খ্রিস্ট সেই ব্যক্তির মধ্যেই বাস করেন যিনি ব্যক্তিগতভাবে খ্রিস্টে বিশ্বাসের মাধ্যমে একমাত্র তারই অনুগ্রহের মাধ্যমে রক্ষা পেয়েছেন। আবার চূড়ান্ত রূপান্তরের এই বার্তাটি এমন একটি দান যা আমরা উপার্জন করি না এবং এটি সত্য যার মাধ্যমে আমরা ঈশ্বরের সন্তান দাবি করি। এখন এখানেই খ্রিস্ট ধর্মের একটি মহান প্রচলিত মতের বিরুদ্ধে একটি মত উপস্থাপন করে, যা একটি ঢালস্বরূপ বর্ম। এটাই একমাত্র পথ আপনার জীবন খুঁজে পাওয়া যখন আপনি এটি হারান, এবং এটাই একমাত্র পথ আপনার জীবন রক্ষা করার যখন আপনি আপনার জীবন উৎসর্গ করেন। হ্যাঁ, এটি অবশ্যই প্রাথমিকভাবে আকর্ষণ করার একটি কৌশল বার্তা এবং এটি সম্পূর্ণরূপে বোঝাও কঠিন। খ্রিস্টের অনুসারী হিসেবে আমরা বিশ্বাস করি যে সত্যিকারের বেঁচে থাকার একমাত্র উপায় হল নিজের মৃত্যুকে বরণ করা। পৌল যখন বলেন আমি খ্রিস্টের সাথে ক্রুশে বিদ্ধ হয়েছি, তখন তিনি ঠিক সেটি বুঝিয়ে থাকেন। যিশু আমাদের জন্য মারা গেছেন যাতে তিনি আমাদের মাধ্যমে বেঁচে থাকতে পারেন। জলে নিমজ্জন দ্বারা বাপ্তিস্ম এই সত্যের একটি সুন্দর প্রতীক এবং এমনকি বোঝার জন্য একটি দুর্দান্ত সুযোগ করে দেয়। আপনি জলে নেমে যাওয়ার সময় আপনি যীশু খ্রিস্টের মৃত্যুর সাথে আপনার জীবনকে চিহ্নিত করেন। আপনি আপনার বিশ্বাসের দাবি করেন আপনার ক্ষমার জন্য শুধুমাত্র যীশু খ্রিস্টের মৃত্যুতে নয়, আপনি সমগ্র বিশ্বকে বলছেন যে আপনি খ্রিস্টের সাথে ক্রুশবিদ্ধ হয়েছেন এবং আপনি আপনার জীবনের জন্য আপনার সমস্ত উচ্চাকাঙ্ক্ষা এবং পরিকল্পনার জন্য মারা যাচ্ছেন। আপনি সমগ্র বিশ্বকে বলছেন যে আপনি খ্রিস্টকে আপনার পরিকল্পনায় নিচ্ছেন না, বরং খ্রিস্ট আপনাকে তার পরিকল্পনার মধ্যে নিয়ে যাচ্ছেন। তারপর আপনি যখন জল থেকে উঠে আসেন, আপনি তার এবং আপনার উভয়ের জন্য আপনার বিশ্বাসকে পুনরুত্থান দাবি করেন। আপনি পুরো বিশ্বকে বলছেন যে আপনি খ্রিস্টের সাথে উত্থিত হয়েছেন। এটাই সুসমাচার। খ্রিস্ট মারা গেছেন যাতে আপনি বেঁচে থাকতে পারেন এবং এখন আপনি নিজের জন্য মরছেন যাতে খ্রিস্ট আপনার মাধ্যমে বেঁচে থাকতে পারেন।
এখন আসুন দুটি দৃষ্টান্ত অন্বেষণ করি যা পৌল গালাতীয় তিন অধ্যায় চার পদে আমাদেরকে শেখানোর জন্য বলেছেন যে আমরা বিশ্বাসের দ্বারা পরিত্রাণ পাই, কাজের দ্বারা নয়। তিন অধ্যায়ে প্রথম দৃষ্টান্ত দিয়ে পৌল ব্যাখ্যা করেছেন যে সুসমাচার যিহুদি ও পরজাতীয় বিশ্বাসীদেরকে অব্রাহামের বিশ্বাসের সন্তান হিসেবে একত্রিত করে। ঠিক যেমন ইসরায়েল শব্দটি যিহুদি এবং অজিহুদি উভয়ের জন্য, যারা মিশর ছেড়ে আসা সমস্ত জনতার জন্য ব্যবহার করা হয়েছিল, তেমনি অব্রাহামের সন্তান শব্দগুচ্ছটি অব্রাহামের বিশ্বাসের সাথে প্রত্যেককে অন্তর্ভুক্ত করে, তাদের পূর্বপুরুষ যেই হোক না কেন। অব্রাহাম শুধু যিহুদিদের পিতা নন, তিনি সকলের আত্মিক পিতা যারা ঈশ্বরের প্রতিশ্রুতিতে অকৃত্রিম বিশ্বাস রাখে। আপনি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন কেন কিছু লোক যীশু খ্রিস্টের সুসমাচার বিশ্বাস করে যখন অন্য লোকেরা এটিকে বোকামি মনে করে? এটি কারণ এই নয় যে একদল অন্য দলের চেয়ে বেশি স্মার্ট। বিশ্বাস বুদ্ধির বিষয় নয়। আপনি বিশ্বাসের সব দিককেই বুদ্ধিমান মানুষ খুঁজে পাবেন। বিশ্বাসও এমন বিষয় নয় যে আমরা এটা নিয়ে গর্ব করব। বিশ্বাস একটি হৃদয়ের বিষয়। একজনের হৃদয় হয় খোলা বা বন্ধ, এবং শুধুমাত্র ঈশ্বরই আমাদের হৃদয়ের প্রতিক্রিয়া সম্পূর্ণরূপে জানেন। সুতরাং যখন তিনি ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস করেন, তখন অব্রাহাম প্রত্যেকের জন্য বিশ্বাসের মডেল হয়ে ওঠেন যারা তার সাথে তাদের সম্পর্কের ভিত্তিতে ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে। এর মধ্যে অবশ্যই অনন্ত জীবনের প্রতিশ্রুতি রয়েছে যা শুধুমাত্র যীশু খ্রিস্টে বিশ্বাসের মাধ্যমে পাওয়া যায়। এরপর পৌল আমাদেরকে একজন শিক্ষক হিসেবে আইনের একটি প্রতীক দেখান। পৌল আমাদেরকে বলেন যে আইনের উদ্দেশ্য হল পাপকে পাপ হিসেবে প্রকাশ করা এবং আমাদের নিজেদেরকে বাঁচাতে আমাদের অক্ষমতাকে তুলে ধরা। এটি বোধগম্য করে তুলতে, যদি মানুষ আইন রক্ষার মাধ্যমে নিজেদের রক্ষা করতে পারত, তাহলে যিশুকে তার রক্তের মাধ্যমে আমাদের উদ্ধার করার জন্য পাঠানোর কোনো কারণ থাকত না। বাগানে প্ল্যান এ ব্যর্থ হওয়ার পরে ব্যবস্থাটি একটি প্ল্যান বি হিসেবে দেওয়া হয়নি। আইন সংরক্ষণ করার জন্য ডিজাইন করা হয়নি। এটি আমাদের পরিত্রাণের জন্য আমাদের প্রয়োজনীয়তা দেখানোর জন্য এবং পরিত্রাণের উৎসের দিকে নির্দেশ করার জন্য ডিজাইন করা হয়েছিল। ঈশ্বর আমাদেরকে তার পুত্রকে প্রদান করেছেন এবং আমাদের অশেষ অনুগ্রহ প্রদান করেন। ব্যবস্থার অন্যান্য আর একটি উদ্দেশ্য রয়েছে। হিতোপদেশ উনত্রিশ অধ্যায় আঠারো পদে তোরা বা যিহুদি আইন এমন কিছু যা মানব সমাজকে একটি নৈতিক কাঠামো দেয়। যদিও পৌল গালাতীয় মণ্ডলীর কাছে লেখক সেই বিষয়ে উদ্বিগ্ন নয়। তিনি তাদের মোকাবিলা করেছেন যারা মনে করেন যে রক্ষা পাওয়ার জন্য যিহুদি ধর্মের আচার অনুষ্ঠান অনুসরণ করা প্রয়োজন।
অনেকে জীবনকে একটি ভারসাম্যপূর্ণ কাজ হিসেবে বর্ণনা করেন, যার একদিকে ভালো কাজ এবং অন্যদিকে খারাপ কাজ বা পাপ রয়েছে। যদি কেউ ভালো কাজের দিকে পাল্লা ভারী করতে পারে, তারা দাবি করে যে ঈশ্বর তাদের গ্রহণ করবেন। মানুষ কত ঘন ঘন দাবি করে পারে, আমি একজন ভালো মানুষ বা আমি ভালো করছি। এই চিন্তা ভাবনা মানুষের মর্যাদাকে উন্নতি করে, কিন্তু এটি আমাদেরকে ঈশ্বরের পবিত্রতা, যা সুন্দর এবং শক্তিশালী, এই বিষয়ে সম্পূর্ণরূপে অনুভব করতে বাধাগ্রস্ত করে। তখন যখন পৌল লিখেছিলেন, তখন ধনীদের কাছে এমন একজন চাকর থাকা সাধারণ ব্যাপার ছিল যে বাচ্চাদের বেড়ে উঠতে দেখাশোনা করবেন। গৃহশিক্ষকগণ তাদেরকে তত্ত্বাবধানে থাকা শিশুদের শাসন, শিক্ষিত করা, নির্দেশনা এবং সেই দিনের জন্য প্রস্তুত করতে থাকবেন যখন তাদের বয়স হবে এবং তাদের বৈধ উত্তরাধিকার পাবে। এই গৃহশিক্ষকের সময়কাল শুধুমাত্র একটি স্বল্পস্থায়ী সময়ের জন্য, যার অর্থ হল এ বিন্দু যৌবন এবং অপরিপক্কতা থেকে বি বিন্দু সম্পূর্ণ উত্তরাধিকার এবং দায়িত্বশীল প্রাপ্তবয়স্কতা পর্যন্ত নেতৃত্ব দেয়। পৌলের মতে ব্যবস্থা হল সেই গৃহশিক্ষক যে খ্রিস্টের দিকে সমাজকে নেতৃত্ব দেওয়ার কথা বলে। ব্যবস্থার উদ্দেশ্য হল ধার্মিকতার জন্য আমাদের প্রস্তুত করা, যা আমরা শুধুমাত্র অনুগ্রহের মাধ্যমে প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থানে বিশ্বাসের মাধ্যমে পেতে পারি। এখানে তাহলে চিরন্তন পরিত্রাণের দিকে প্রথম পদক্ষেপ আপনার হৃদয়ে বলুন, আমি যতই চেষ্টা করি না কেন আমি নিজেকে বাঁচাতে পারি না। এখানে দ্বিতীয় ধাপ, জেনে রাখুন যে একমাত্র ঈশ্বরই আপনাকে সদয়ভাবে পরিত্রাণের পথ তৈরি করে রক্ষা করতে পারেন। তার পবিত্রতার আলোকে আমাদের নিজেদের পাপ স্বীকার করা। তৃতীয় ধাপ হল স্বীকার করা যে যীশু পৃথিবীতে এসেছিলেন পাপ এবং পবিত্রতার মধ্যে উত্তেজনা নিরসনের জন্য। তিনি ক্রুশে মৃত্যুবরণ করেছেন এবং মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়ে উঠেছেন। তাদেরকে যারা রক্ষা পেতে চান তাদেরকে অনন্ত জীবনে পরিত্রাণের দিকে পরিচালিত করতে। অবশেষে ধাপ চার হল আপনার পাপের জন্য অনুতপ্ত হয়ে যিশুতে বিশ্বাস করা, তার ক্ষমা গ্রহণ করা এবং তার আনুগত্যের পথে চলা। আপনি যদি এটি না করে থাকেন তবে আজ এই চারটি পদক্ষেপের মাধ্যমে প্রার্থনা করুন। আপনি যদি সত্যি বিশ্বাস করেন আপনি রক্ষা পাবেন।